আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম আলহামদুলিল্লাহ। সেটি হচ্ছে আবারও ভুট্টার সাইলেজ অল্প পরিমাণে করার যে প্রয়াস এটা চালাচ্ছি আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের দোয়া আল্লাহ তাআলা আমার প্রতি রাজি আর খুশি হওয়া কিন্তু এই ভুট্টার সাইলেজ আবার নতুন করে 2-3 বছর পূর্বে কিন্তু আমি এই ভুট্টার সাইলেজ করেছিলাম অন্তত 2 পাই ক্ষেতের মধ্যে। আবারও নতুন করে অল্প কিছুর মধ্যে ভুট্টার সাইলেজ যেন আমি ভুলে না যাই এই জন্য কিন্তু এইভাবে আবার লাগানোর চেষ্টা করতেছি এবং অল্প পরিমাণে যেন আমার গরুকে খাওয়াইতে পারি। ওই সময় কিন্তু আরো 2 বছর আগে যে ভুট্টা সাইলেজ করছিলাম আমি বিক্রিও করছিলাম, বাজারজাত করছিলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি সাড়া পাইছিলাম। কিন্তু পরবর্তীতে হাতের এই অ্যাক্সিডেন্টের পরবর্তীতে কিন্তু আমি আসলে তলে পড়ে গেছি, আসলে ওইভাবে আর করতে পারি নাই, কারণ আমার ফার্ম বন্ধ হওয়ার উপক্রম হয়ে গেছিল। আল্লাহ তাআলা আবারও ফার্ম ধরে রাখার একটা তৌফিক আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, আল্লাহ তাআলা কবুল করেছেন আলহামদুলিল্লাহ। আজকে অল্প পরিসরে কিন্তু আমি এই সাইলেজ করার জন্য ভুট্টা চাষ করতেছি। আসলে যারা সাইলেজ করার জন্য ভুট্টা চাষ করবে এটাই এক ধরনের একভাবে করতে হয়, আর যারা শুধু ভুট্টার জন্য কাজগুলি করে, ভুট্টা নেওয়ার জন্য, ভুট্টা বিক্রি করার জন্য, সেটাই হচ্ছে আরেক ধরনের লাগানো। আজকে অবশ্য আপনাদেরকে দেখাবো আমি কিভাবে লাগালাম এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ ভিডিওটি দেখবেন। এবং আমি এটা শিখছি অবশ্য ভুট্টা সাইলেজের জন্য কিভাবে লাগাতে হয় অবশ্যই শিখছি আলহামদুলিল্লাহ। উনি আমার বড় ভাই কায়ুম ভাই ইকুরিয়া বাড়ি, ওনার গরু ফার্ম আছে 200-250 গরু উনি পালন করে থাকে। ওনার ফার্মে আমি আগে গিয়েছিলাম, কিন্তু এখন তো অসুস্থ হওয়ার পর থেকে কিন্তু আর ওনার সাথে যোগাযোগ নাই। তবে ওনার কাছ থেকে আমি শিখছিলাম 2 পাই ক্ষেত যখন আমি লাগাইছিলাম তখন কিন্তু ওনার কাছ থেকে পরামর্শ নিয়েই কিন্তু আমি এই ভুট্টার সাইলেজের জন্য আমি ভুট্টা লাগানোর চেষ্টা করেছিলাম আলহামদুলিল্লাহ। ওনার কাছ থেকে কিন্তু আমি পরামর্শ নিয়েছিলাম এবং উনি কিভাবে লাগায় সে ব্যাপারে আমাকে ধারণা দিয়েছে। পরবর্তীতে কিন্তু আমি সাইলেজ বানানো এবং ভুট্টা লাগানো কিন্তু আমি ওনার কাছ থেকে শিখেছি আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন আজকে, এই যে দেখতেছেন অবশ্যই দেখেন, এই যে আগে দেওয়া হয়েছে অবশ্য 4 আঙ্গুল 5 আঙ্গুল দূরে দূরে কিন্তু আমি ভুট্টাগুলি দিছি। আর কেল, এক কেল থেকে আরেক কেলের দূরত্ব হচ্ছে 1 থেকে 1.5 ফিট, কারণ এটা ভুট্টার সাইলেজের জন্য উপকারী। যখন আমি ভুট্টার জন্য করতাম তখন কিন্তু আরো দূরত্ব লাগতো, এখন আমার দূরত্ব লাগে না, কারণ হচ্ছে দূরত্ব বেশি না দিলেও চলে, যেহেতু আমি ভুট্টা সাইলেজ করব, সাইলেজের জন্য কিন্তু এত দূরত্ব দেওয়ার প্রয়োজন হয় না। তবে এরপরও আমি 1 থেকে 1.5 ফিট দূরে দূরে লাগানোর কারণ হচ্ছে যেন গাছগুলি উর্বর হয়, গাছগুলি মোটা মোটা হয়। যখনই বেশি দূরত্ব দূরত্ব দিয়ে লাগাবেন তখন কিন্তু ভুট্টা গাছ বড় হবে এবং মোটা হবে। সাইলেজের জন্য উপকারী। আলহামদুলিল্লাহ, আমি গরুকে সাইলেজ খাওয়াই থাকি। এর আগেও কিন্তু আমি গরুকে সাইলেজ খাওয়াইছি। সাইলেজে কিন্তু খুব উপকারী জিনিস। জন্য দুধ দোহনের জন্য, দুধ যেসব গাভী দুধ দেয় এদের জন্য খুব উপকারী, মোটা তাজার জন্য কিন্তু এই সাইলেজটা খুবই উপকারী। এই জন্য করছি। যদি একটু দেখাই কিভাবে বন্ধ করি, এই যে দেখতেছেন এইভাবে আমি বন্ধ করে থাকি। অবশ্য আগে নাঙ্গল দিয়া, এই বাঁওড় দিয়া, তারপর কিন্তু আমি এই ভুট্টা দেওয়ার চেষ্টা করছি, ভুট্টা দিছি। তারপরে এই যে এখন যেইভাবে বন্ধ করতেছি এইভাবে বন্ধ করলেই চলবে ইনশাল্লাহ। আরেকটি জিনিস না বললেই নয়, যেই ক্ষেত্রে দেখতেছেন এটা তো আপনাদেরকে এর আগে দেখাইছিলাম, আপনাদেরকে দেখাইছিলাম যে এখানে টমেটো চারা রোপণ করা হয়েছিল, টমেটো গাছ লাগানো হয়েছিল। পরবর্তীতে কিন্তু এই টমেটো নষ্ট করে কিন্তু আবার এখানে ভুট্টার সাইলেজের জন্য ভুট্টা ইয়া করতেছে। কিন্তু এই ভুট্টার পাশাপাশি কিন্তু আবার এখানে পালং শাক, যেটা আমরা যেটা পালং শাক বলে থাকি, শাক বিক্রির জন্য এবং নিজেরা খাওয়ার জন্য কিন্তু এটার মধ্যে লাগানো হয়েছে। এবং এই জন্যে কিন্তু আপনার এই যে মাঝে মাঝে যেই আইলগুলা দেখতেছেন, লাইলগুলা দেখতেছেন, এই লাইল দেওয়ার হচ্ছে, আইল দেওয়া হচ্ছে কারণ হচ্ছে পানি দেওয়া যেন ভিজানো সহজ হয়, এই জন্য প্লট প্লট করে দিছে আব্বা। এখন এটার মধ্যে কিন্তু ভুট্টা হইতে হইতে অবশ্য 15 থেকে 20 দিন সময় লাগে অবশ্য এই পালং শাক উঠাতে, পালং শাক বিক্রি করতে। এই জন্যে কিন্তু ভুট্টার পাশাপাশি এটাও লাগানো হয়েছে, এটা ফালানো হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের এই সমস্ত সবকিছুর মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে, দোয়া করবেন। এখান থেকে কিন্তু শিখতে পারবেন। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং যদি কোনো পরামর্শ প্রয়োজন পড়ে অবশ্যই পরামর্শ দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। আসলে আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, আল্লাহ তাআলা যেন আমাকে সঠিক দিক, যেটা আমি যেটা নিজে উপকৃত হই সেই বিষয়ে যেন আগ পর্যন্ত সঠিকভাবে চলার তৌফিক দান করে। আপনাদের জন্য দোয়া করি। এবং আমার এই খামার এবং এই ভুট্টার সাইলেজ, ঘাস যাই কিছু করি, প্রত্যেকটি জিনিসের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। আপনারা যে যেই কাজগুলি করেন প্রত্যেকটি কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। এখানেই শেষ করব। নতুন কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সামনে আবার হাজির হব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।